তো বন্ধুরা, আমি আজ বরাবরের মতো আবার চলে আসলাম গাজীপুর জেলা কাশিমপুর মোল্লা মার্কেট এলাকায় আপনার আমার সুপরিচিত খামারি মোহাম্মদ জসিম ভাইয়ের খামারে। তো আপনারা দেখতেই পাচ্ছেন জসিম ভাইয়ের এখানে বেশ ভালো মানের কিছু ফেন্সি কবুতর রয়েছে। তো জসিম ভাইয়ের এখানে ফেন্সি কবুতরগুলো কেমন দামে সেল করবেন, সেগুলোর কোয়ালিটি কেমন, তার একটি বেসিক ধারণা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও থেকে কোনো পেয়ার যদি আপনাদের ভালো লাগে, জসিম ভাইয়ের ফোন নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করে ভাইয়ের সাথে কথা বলে বাংলাদেশের যে কোনো জেলা থেকে এই পেয়ারগুলো আপনারা একেবারে কম দামের মধ্যে সংগ্রহ করতে পারবেন বা ডেলিভারি নিতে পারবেন। তো বন্ধুরা, ফার্স্ট টাইম আমি আপনাদেরকে একটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ আপনার ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এক পেয়ার হেলমেট কবুতরের জোড়া। ভাইজান, জোড়াটা কি রানিং?
এটা রানিং পেয়ার ভাই।
এটা রানিং পেয়ার না? আচ্ছা, সামনেটা কি নর না মাদি?
সামনেরটা মাদি, যেটা হাড়িতে বসে আছে ওটা নর।
এটা নর কবুতর আর পিছনেরটা মাদি কবুতর।
হ্যাঁ, ওটা মাদি কবুতর।
এটা কি ডিম বাচ্চার গ্যারান্টি আছে?
এটা গ্যারান্টি আছে, এটা আপনি 3 দিনের মধ্যে ডিম দিবে।
ডিম বাচ্চার গ্যারান্টি আছে। তো ভাইজান, এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
এটা 2200 টাকা চাওয়া দাম।
2200 টাকা চাওয়া দাম, আলোচনা কি করা যাবে?
হ্যাঁ, আলোচনা সুযোগ আছে।
আলোচনার সুযোগ রয়েছে। এই পেয়ারটার দাম পড়বে মাত্র 2200 টাকা, আলোচনা করা যাবে। তবে এই পেয়ারটা যদি ভালো লাগে বাংলাদেশের যে কোনো জেলায় থেকে আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটা ডেলিভারি নিতে পারবেন। মাশাআল্লাহ, আমি দেখতে পাচ্ছি এখানে রয়েছে এক পেয়ার শার্টিং কবুতরের জোড়া। ভাইজান, দুইটা আমি দেখতে ডাকতেছে, দুইটাই নর, যার কারণে ডাকতেছে।
দুইটাই নর। দুইটাই।
আচ্ছা বন্ধুরা, আসলে দুইটাই নর, যার কারণে ডাকতেছে। তো মাদি হলে একটা ডাকতো, একটা ডাকতো না। তো ভাইজান, এই শার্টিং কবুতরের নরগুলো কেমন দাম পড়বে?
এটা 1200 টাকা পিস চাওয়া দাম, আর দুইটা একসাথে নিলে 2000 টাকা।
এক পিস কত? মানে 1200 টাকা করে এক পিস পড়বে।
হ্যাঁ,
আর কোনো ভাই কোনো বন্ধু যদি দুই পিস একসাথে নিতে চায়, দাম পড়বে 2000 টাকা।
2000 টাকা।
আচ্ছা, তো বন্ধুরা, শার্টিং কবুতরের নর খুঁজেন, যাদের মাদি রয়েছে তারা এই নরগুলো নিয়ে জোড়া দিতে পারেন নিঃসন্দেহে। ডিম বাচ্চায় ইনশাল্লাহ 100% গ্যারান্টি আছে। তো এক পিস নিলে পড়বে 1200 টাকা করে। আর কোনো ভাই কোনো বন্ধু যদি দুই পিস একসাথে নিতে চান, তবে দাম পড়বে মাত্র 2000 টাকা। তারপরেও কিছুটা ইনশাল্লাহ আলোচনা করা যাবে বন্ধুরা, ভাই যতই কোক। আপনাদের যদি ভালো লাগে ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, ভাইয়ের সাথে কথা বলে এই নরগুলো আপনারা সংগ্রহ করুন। বন্ধুরা, আপনার ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন কুচকুচে কালো এক জোড়া পেয়ার। ভাইজান, এটা কি কবুতরের জোড়া?
এটা হুমা কবুতর।
হুমা কবুতর, ব্ল্যাক কালারের না?
হ্যাঁ
সেম টু সেম বন্ধুরা, দেখেন কোনো মিসমার্কিং বা কোনো ফাটা ফোটা কিচ্ছু নাই, একেবারে বিগ সাইজ কবুতরের। আর জোড়াটা হুমা কবুতর না?
হ্যাঁ হ্যাঁ,
ডিম বাচ্চার গ্যারান্টি আছে? ডিম বাচ্চার গ্যারান্টি আছে। তো এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
এটা 2200 টাকা চাওয়া দাম।
2200 টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে অল্প।
অল্প।
তো এটা নর কোনটা মাদি কোনটা? মনে হয় সামনেরটা মানে বাম পাশেরটা নর না?
বাম পাশেরটা নর।
এটা নর কবুতর বন্ধুরা, পিছনেরটা মাদি কবুতর। এই জোড়াটা দাম পড়বে মাত্র 2200 টাকা, কিছুটা আলোচনা করা যাবে। পছন্দ হলে ব্ল্যাক কালারের হোমা জোড়াটা বাইরের কাছে সংগ্রহ করতে পারবেন একেবারে কম দামের মধ্যে। তারপর বন্ধুরা মাশাআল্লাহ, আমি দেখতে পাচ্ছি এখানে রয়েছে এক পেয়ার কালদম কবুতরের জোড়া, আর পাশাপাশি একটা বেবি রয়েছে আমি দেখতে পাচ্ছি। তো ভাইজান, এটা সম্ভবত সামনেরটা নর না, আর পিছনেরটা মাদি কবুতর?
হ্যাঁ হ্যাঁ, সামনেরটা মাদি,
সামনেরটাই মাদি আর পিছনেরটা নর কবুতর। আচ্ছা বন্ধুরা, আমি একটু চোখের গিয়ারটা, এই বাম পাশেরটা নর, আমি যেটা ফার্স্ট টাইম দেখাইছিলাম নর কবুতর, ওটাই নর।
বাম পাশেরটা নর। হ্যাঁ হ্যাঁ,
আর মোটামুটি এটা হচ্ছে মাদি কবুতর। চোখের গিয়ারটা বন্ধুরা আপনারা দেখেন কত সুন্দর, একবার সেম টু সেম কালার। তো সাথে একটা বেবি রয়েছে। তো জসিম ভাই, এটা বেবি কি দিয়ে দিবেন আপনি?
না, বেবিটা ভাই দেওয়া যাবে না।
বেবিটা দেওয়া যাবে না। আচ্ছা, বেবিটা আপনি রেখে দিবেন। আচ্ছা, বেবি ছাড়া এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
1800 টাকা চাওয়া দাম
1800 টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে, অল্প করা যাবে।
অল্প।
তো বন্ধুরা বেবি ছাড়া এই পেয়ারটার দাম পড়বে মাত্র 1800 টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে। তো এই পেয়ারটা যদি ভালো লাগে বাইকে নক করে পেয়ারটা সংগ্রহ করার চেষ্টা করুন। তারপর বন্ধুরা মাশাআল্লাহ আপনার ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে ব্ল্যাক কালারের এক জোড়া শর্ট ফেস কবুতরের জোড়া। তো ভাই জানেন কি ডিম আছে নাকি?
এটা বাচ্চা আছে ভাই, দুইটা ছোট ছোট বাচ্চা আছে।
ছোট ছোট দুটো বেবি রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা মাশাআল্লাহ, ওই যে দেখেন বেবির কোনা দেখা যাচ্ছে। আমি অযথা ডিস্টার্ব করবো না এদেরকে, কারণ বেবির একটু কষ্ট হতে পারে। তো ভাইজান যে বড়টা কি নর না মাদি? যেটা মাসা বসে মনে হয় নর কবুতর না?
হ্যাঁ, সামনেরটা নর কবুতর,
সামনেরটা নর আর পিছনেরটা মাদি কবুতর। তো এই পেয়ারটা কি ডিম সহকারে আপনি সেল করবেন?
এটা বাচ্চা সহকারে।
ও সরি, বাচ্চা সহকারে সেল করবেন না?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা সহকারে
আচ্ছা, বাচ্চা সহকারে এই পেয়ারটা কত কেমনি কি দাম পড়বে?
4000 টাকা চাওয়া দাম।
4000 টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে।
হ্যাঁ
আচ্ছা তো বন্ধুরা যারা ব্ল্যাক কালারের শর্ট ফেস কবুতর খুঁজেন ভালো মানের, তারা বেবি সহকারে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলায় থেকে। তো এই পেয়ারটার দাম পড়বে মাত্র 4000 টাকা, আলোচনা করা যাবে কিছুটা। পছন্দ হলে ভাইয়ের কাছ থেকে এই পেয়ারটাও আপনারা সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা আমি যে আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ এখানে আমি দেখতে পাচ্ছি এক পেয়ার ইয়েলো কালার মুখী কবুতর রয়েছে। এই ভাইজান স্প্রিং করতেছে খুব না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এই দুটো আপনি বলছিলেন মাদি কবুতর, দুইটাই মাদি কবুতর, চারটে ডিম দিয়ে দিচ্ছে।
দুইটাই মাদি কবুতর, 4টা ডিম দেয়। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো ডিমগুলো আপনি কি করছেন?
ডিমগুলা নিয়ে গেছি, 8টা ডিম নিয়ে গেছি কালকে।
8টা ডিম নিয়ে গেছেন, তার মানে ও আচ্ছা আচ্ছা, তার মানে আপনার কাছে মাদি কবুতর রয়েছে অসংখ্য না?
বোম্বাই 4টা, মুখির 4টা। হ্যাঁ
আচ্ছা তো এই দুইটাই মাদি তো রানিং না?
হ্যাঁ, রানিং মাদি।
রানিং মাদি। তো এই মাদি দুইটা কেমন কি দাম পড়বে? একটা নিলে কত পড়বে আর দুইটা একসাথে নিলে কত পড়বে?
এক পিস নিলে 1200 টাকা, আর দুই পিস একসাথে নিলে একদম 2000 টাকা।
তো বন্ধুরা যারা এক পিস করে নেবেন তারা ঠকবেন আসলে জিনিসটা। পিস করে নিলে পড়বে 2400 টাকা। আর যদি কোনো ভাই যদি দুই পিস মুখির মাদি নিয়ে নেন তবে দাম পড়বে মাত্র 2000 টাকা। তারপর কি আলোচনা করা যাবে?
না ভাই, একদম
একদম কোনো আলোচনা করা যাবে না বন্ধুরা।
না না।
যাদের ইয়েলো কালার মুখী কবুতর নর রয়েছে তারা এই মাদিগুলো সংগ্রহ করতে পারবেন একেবারে সীমিত দামের মধ্যে। পছন্দ হলে বাইকে নক করে বাংলাদেশের যে কোনো জেলায় এগুলো ডেলিভারি নিতে পারবেন। তারপর বন্ধুরা আমি যে আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ আমি দেখতে পাচ্ছি এখানে রয়েছে এক পেয়ার ব্ল্যাক কালারের বোম্বাই কবুতরের জোড়া না ভাইজান?
হ্যাঁ, দুইটাই মাদি।
দুইটাই মাদি, পাখের মধ্যে একটু লালচে আসছে না? একটু লালচে আছে বন্ধুরা। আসলে ভিডিওতে যা দেখা যায় আমি সেটাই আপনাদেরকে বলার চেষ্টা করব, কোনো মিসমার্কিং থাকলে সেগুলো আপনাদেরকে দেখানো বা বলার চেষ্টা করব। তো যাচাই বাছাই করে কবুতরগুলো আপনারা দেখে শুনে নেবেন ইনশাল্লাহ, আমি যেটা মনে করি। তো ভাইজান এই দুইটা মাদির কেমন কি দাম পড়বে? একটা কত পড়বে আর দুইটা কত পড়বে?
সিঙ্গেল নিলে 1500 টাকা পিস, আর দুইটা একসাথে নিলে একদম 2500 টাকা।
সিঙ্গেল এক পিস করে পড়বে 1500 টাকা, যার দাম দুইটা দাঁড়ায় 3000 টাকা।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু কোনো ভাই যদি একসাথে নিয়ে নেয় তাহলে দাম পড়বে 500 টাকা স্যাক্রিফাইস করিয়ে 2500 টাকা।
হ্যাঁ, 2500 টাকা।
আচ্ছা বন্ধুরা আমি যদি একটু কোয়ালিটি দেখানোর চেষ্টা করি, আসলেও যারা মিডিয়াম সাইজের বা মিডিয়াম কোয়ালিটির বোম্বাই কবুতর খুঁজেন তারা এগুলো সংগ্রহ করতে পারবেন, মিডিয়াম জুটির কবুতরগুলো। তো যাদের বোম্বাই নর রয়েছে তারা এই মাদিগুলো নিতে পারেন বাইরের কাছ থেকে। দুইটার দাম পড়বে মাত্র 2500 টাকা, একটা দাম পড়বে মাত্র 1500 টাকা করে। তারপর বন্ধুরা আপনার ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক জোড়া চেতা কবুতর রয়েছে। ভাই জানেন কি বোম্বাইয়ের জোড়া?
এটা বোম্বাই কবুতর,
বোম্বাই কবুতরের জোড়া, ইয়েলো কালারের। বন্ধুরা দেখেন নট টাইগার পাগল হয়ে গেছে আর মাদিটা হাড়িতে দাঁড়িয়ে আছে। তো ভাইজান এই জোড়া কি ডিম পাশের গ্যারান্টি আছে?
এটা ডিম দিব, হয়তো সর্বোচ্চ 3-4 দিন লাগতে পারে।
সর্বোচ্চ 3-4 দিনের মধ্যে ডিম দিয়ে দিবে।
হ্যাঁ,
আচ্ছা বন্ধুরা দেখেন নটটা মানে পাগলা হয়ে গেছে। তো জুটিটা আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি। মিডিয়াম জুটি, চাঁদের খোপা। যারা মিডিয়াম জুটির কবুতর খুঁজেন একবারে ভালো মানের মধ্যে, তারা এই পেয়ারগুলো সংগ্রহ করতে পারেন। ডিম বাচ্চার গ্যারান্টি আছে, 3-4 দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। তো ভাইজান এই জোড়াটা কেমন কি দাম পড়বে?
জোড়াটা 2500 টাকা চাওয়া দাম।
এই জোড়াটার দাম পড়বে 2500 টাকা, তারপর চা দাম আলোচনা করা যাবে অল্প কিছু।
হ্যাঁ, অল্প কিছু।
তো বন্ধুরা একেবারে ফ্রেশ, কোনো মিসমার্কিং নাই, কালারটা জোস একটা কালার। তো এই পেয়ারটা যদি ভালো লাগে দাম পড়বে 2500 টাকা, আলোচনা করা যাবে। পছন্দ হলে এই পেয়ারটাও বাইরের কাছে সংগ্রহ করতে পারেন। তারপর বন্ধুরা মাশাআল্লাহ আপনার ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এক পেয়ার হোয়াইট কালারের অ্যারাবিয়ান কুকা কবুতর জোড়া। ভাইজান কি ডিম আছে নাকি?
ডিমে আছে।
ডিম আছে না? মাশাআল্লাহ বন্ধুরা দেখেন দুটো ডিম রয়েছে। তো ভাইজান ডিমে যেটা তা দিচ্ছে নাকি নর না মাদি?
মাদি,
এটা মাদি কবুতর, আর যেটা হিসেবে পিছনে আমার মারতা ছিল এটা হচ্ছে নর কবুতর না?
এটা নর কবুতর।
তো মোটামুটি এই পেয়ারটার সাথে ডিম দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, ডিম সহ
ডিম দেওয়া যাবে। তো ডিম সহকারে এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
3500 টাকা চাওয়া দাম।
3500 টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে। আচ্ছা তো বন্ধুরা ভালো মানের অ্যারাবিয়ান হোয়াইট কালার কুকা কবুতর যারা খুঁজেন তারা ডিম সহকারে এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র 3500 টাকা, কিছু আলোচনা করা যাবে। পছন্দ হলে বাইরের কাছ থেকে এই পেয়ারটাও আপনারা সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলায় থেকে। তারপর বন্ধুরা ভিডিও স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন ডাকাডাকি করতেছে এক পেয়ার কুকা কবুতরের জোড়া। আর সামনেটা হচ্ছে রেড কালারের, পিছনেটা হচ্ছে অ্যালমন্ড কালারের, তাই না ভাইজান?
হ্যাঁ, ওটা মিলি কালারের,
এটা মিলি কালারের মধ্যে পড়ে। এটা হচ্ছে মাদি না?
ওটা নর, রেড কালারটা নর।
মিলি কালারটা নর আর রেড কালারটা মাদি কবুতর। তো ভাইজান এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
এটা 2500 টাকা চাওয়া দাম।
এই পেয়ারটার দাম পড়বে 2500 টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে, অল্প করা যাবে সামথিং। আচ্ছা তো বন্ধুরা যারা কুকা কবুতর খুঁজেন ভালো মানের আর ডাক শুনতে চান তারা এই পেয়ারটা নিতে পারেন মাত্র 2500 টাকায়, আলোচনা করা যাবে। তারপর বন্ধুরা আমি যে আপনাদেরকে আরেক পিস কবুতর দেখাই, মাশাআল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে এখানে রয়েছে এক পিস রেড কালার কবুতরের কোকা কবুতর। বাজারে কি নর না মাদি?
এটা মাদি।
এটা মাদি কবুতর মাশাআল্লাহ, বাসিরাজ কোকা কবুতর না?
হ্যাঁ, বাসি
ডাকতাছে বন্ধুরা দেখেন আপনারা। হ্যাঁ ভিডিও দেখে আসলে ভয় পায় তারা, যার কারণে ডাকাটা একটু মানে সাউন্ডটা কমে দেয়। তো ভাইজান এটা তো মাদি না?
হ্যাঁ, এটা মাদি।
এই মাদি সিঙ্গেল মাদিটা কত পড়বে?
মাদিটা 1500 টাকা, 2500 টাকা।
মাদিটা পড়বে 2500 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আপনি এর আগে দেখালেন যে এক জোড়ায় 2500 টাকা, এটা বাসিরাজ, আর ওটা শুধু কুকা ছিল, ওটা হচ্ছে গোবিন্দ কুকা আর এটা বাসিরাজ কুকা।
এটা বাসিরাজ, ওটা গোবিন্দ কোকা।
আচ্ছা তো বন্ধুরা এই মাদিটা যদি আপনাদের ভালো লাগে, ডাকাডাকি খুব ডাকাডাকি করে, তো মাদিটা নিয়ে আপনারা আরেকটা কুকার সাথে জোড়া দিতে পারবেন। এই মাদিটার দাম পড়বে মাত্র 2500 টাকা, আলোচনা কিছুটা করা যাবে। পছন্দ হলে এই মাদিটাও আপনারা সংগ্রহ করতে পারবেন বাইরের কাছ থেকে। তারপর বন্ধুরা ভিডিও স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এক জোড়া কবুতর। ভাইজান এটা কি কবুতরের জোড়া?
বন্ডি নেট কবুতর।
ওরিয়েন্টাল বন্ডিনেট কবুতর বলে না? আচ্ছা মাশাআল্লাহ, এটা কি জোড়া ঠিক আছে নাকি?
এটা দুইটাই নর।
দুইটাই নর কবুতর। আচ্ছা আচ্ছা, তো এই রেড কালারটাও নর কবুতর বন্ধুরা, আর ইয়েলো কালারটাও নর কবুতর। তো ভাইজান এই বন্ডিনেট কবুতরের নরগুলো কেমন দাম পড়বে? এক পিস কত পড়বে আর দুই পিস কত পড়বে?
2000 টাকা পিস।
2000 টাকা পিস পড়বে।
হ্যাঁ,
আর যদি কোনো ভাই কোনো বন্ধু যদি দুই পিস একসাথে নিতে চায় কত পড়বে?
এই আমার কাছে 3 পিস আছে, তো 2 পিস একসাথে নিলে ওটা আলোচনা সাপেক্ষে কিছুটা কম
আলোচনা সাপেক্ষে কিছুটা স্যাক্রিফাইস করা যাবে।
কম হবে।
তারপর বন্ধুরা মাশাআল্লাহ আমি যে আপনাদেরকে আরেক পিস কবুতর দেখাই, এখানে রয়েছে এক পিস, বাড়ি কি কবুতর?
এটা হেলমেট,
হেলমেট কবুতর না? এটা কি নর না মাদি?
এটা মাদি, এটা 5 করে আছে।
এটা মাদি। এটা কি রানিং? 5 ফেদারে আছে। তো ভাইজান মাদিটা কেমন কি দাম পড়বে?
এটা 1000 টাকা চাওয়া দাম
এটা 1000 টাকা চাওয়া দাম, আলোচনা কি করা যাবে?
কিছুটা।
কিছুটা করা যাবে বন্ধুরা। আসলে 1000 টাকার কবুতরের মধ্যে আর কি আলোচনা করবেন, তারপরেও ভাই আলোচনার অপশন রেখেছে। যদি ভালো লাগে 5 ফেদারের মাদি কবুতরটা আপনি সংগ্রহ করতে পারেন ভাইয়ের কাছ থেকে। তারপর বন্ধুরা মাশাআল্লাহ আমি যে আপনাদেরকে আরেক পিস কবুতর দেখাই, ভাইজান কি কবুতর?
এটা ডাউগার নর,
ডাউগা কবুতর নর না? আচ্ছা নরটা কি রানিং?
এটা রানিং পেয়ার।
মানে রানিং নর। তো ভাইজান এই নরটা কেমন কি দাম পড়বে?
এটা 1200 টাকা চাওয়া দাম, 1000 টাকা দাম।
1200 টাকা চাওয়া দাম, 1000 টাকা রাখা যাবে।
হ্যাঁ
আচ্ছা বন্ধুরা এই নটটা যদি ভালো লাগে তো পোস্টারিং এর জন্য কিংবা ডিম বাচ্চা করার জন্য এই নটটা নিতে পারেন, দাম পড়বে মাত্র 1200 টাকা, আলোচনা করা যাবে। তারপর বন্ধুরা ভাইয়ের কাছে আরেক পিস কবুতরের নর রয়েছে। ভাইজান এটা কি বন্ডির কবুতরের নর না?
হ্যাঁ, এটা বন্ডি রেটের নর।
মাশাআল্লাহ ওই যে ডাকতাছে ভাই। তো ভাইজান এটা কি 10 পাতা কমপ্লিট হয়েছে?
এই 10 টাকা কমপ্লিট।
এটা 10 পাতা কমপ্লিট। তো এই নটটা কত পড়বে?
এটাও 2000 টাকা চাওয়া দাম।
এটা 2000 টাকা চাওয়া দাম। ওই যে বন্ধুর আগে যে দুইটা আমি নট দেখাইছিলাম সেম কোয়ালিটি এবং সেম প্রাইস, তো এই নটটাও নিলে দাম পড়বে মাত্র 2000 টাকা। এই নটটা যদি ভালো লাগে ভাইয়ের সাথে কথা বলে নটটা আপনার সংগ্রহ করার চেষ্টা করবেন। তারপর বন্ধুরা আমি যে আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ এখানে আমি দেখতে পাচ্ছি এক জোড়া বোম্বাই কবুতর রয়েছে, দুইটা দুই কালার, একটা রেড আর একটা ইয়েলো কালার। তো জুটির সাইজটা আমি একটু দেখানোর চেষ্টা করি, ছোট জুটির কবুতর। এটি দেশি বোম্বাই নাকি ভাইজান?
দেশি দেশি বোম্বাই।
দেশি বোম্বাই। আচ্ছা তো এই দেশি বোম্বাই জোড়াটা কি ঠিক আছে? নরমাদি?
এটা জোড়া ঠিক আছে।
নরমাদি ঠিক আছে। তো এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
এটা 1200 টাকা চাওয়া দাম,
1200 টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে, একবার 1000 টাকা।
1000 টাকা একদম।
আচ্ছা তো বন্ধুরা এই একেবারে কম দামের মধ্যে বাংলার বোম্বাই কবুতর যারা খুঁজেন পোস্টারিং করানোর জন্য কিংবা ডিম বাচ্চা করানোর জন্য এই পেয়ারটার দাম পড়বে মাত্র 1000 টাকা। 1000 টাকায় এই পেয়ারটা বাইরের কাছে সংগ্রহ করতে পারবেন আপনারা। তারপর বন্ধুরা মাশাআল্লাহ আমি দেখতে পাচ্ছি এখানে রয়েছে আরেক জোড়া কবুতর। ভাইজান কি কবুতর?
এটা বাঞ্জা কবুতর,
বাঞ্জা কবুতর জোড়া, দুইটা দুই কালার না? একটা হচ্ছে এই হুমাটা হচ্ছে টাইগার না, টাইগার কালার, আর এটা হচ্ছে মিলিটা হচ্ছে এটা হুমা, আর এই যে টাইগার কালার এটা এটা দেশি কবুতর।
একটা হুমা কবুতর আর একটা দেশি কবুতর। ওইটা নর, ওইটাই হুমা, এটা দেশি কবুতর।
তো পোস্টারিং এর জন্য এটা ভালো,
হ্যাঁ হ্যাঁ, নরে আদার বেশি খাওয়ার জন্য হুমা দিচ্ছি।
মানে এই নটটা আদার বেশি খাওয়ায়, বাচ্চা খুব ভালো আসে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই বাঞ্জা জোড়াটা কেমন দাম পড়বে?
1500 টাকা চাওয়া দাম।
1500 টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে।
হ্যাঁ।
আচ্ছা তো বন্ধুরা যারা ভালো মানে বাঞ্জা কবুতর খুঁজেন পোস্টারিং করানোর জন্য এই পেয়ারটা বাইরের কাছে সংগ্রহ করতে পারবেন মাত্র কম দামের মধ্যে। তো অনেকেই দেখা যায় যে বাঞ্জা কবুতরগুলো অনেক দাম দিয়ে কিনেন, কারণ বাঞ্জা কবুতর অনেক দাম, আর সেক্ষেত্রে এই জোড়াটার দাম পড়বে মাত্র 1500 টাকা, একেবারে কম দামের মধ্যে। যদি ভালো লাগে বাইরের কাছ থেকে এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারবেন।